হ্যালো এভরিওয়ান, আমি Tomalika Roy বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা পরিবারের সবাই মিলে চলে যাচ্ছিলাম আমার কাকার বাসায়। আমার পিসি যেহেতু আসছে, উনি আমার কাকার বাসায় যাবে, সেজন্য হচ্ছে যে আমরা সবাই ওনার সাথে গেলাম, ওনার উদ্দেশ্যে আসলে যাওয়া। আসলে সব কিছুতেই লেট লতিফ। আমাদের যেতে যেতে একদমই দুপুর হয়ে গিয়েছিল। তো যাওয়ার পরপরই আমরা খেতে বসে পড়েছিলাম। যেহেতু দুপুর হয়ে গিয়েছে, অন্য কিছু আর খাই নাই, মানে খেতে বসে পড়েছিলাম। আর খাওয়াতে ছিল অনেকগুলো আইটেম, তো সেগুলো আর আমার হয়তোবা ভিডিও করি নাই। তো এখানে সবাই মিলে একসাথে খেতে বসছিলাম। এইখানে হচ্ছে বৌদি বলতেছিল যে Tomalika Roy হাতে ভাত খাচ্ছে, আমার ননদিনী, এটা ভালো করে ভিডিও করে নে। মানে আমি হচ্ছে সচরাচর হাতে ভাত খেতে চাই না, আমাকে খাওয়াই দেওয়া লাগে, সেজন্য হচ্ছে ওরা এটা নিয়ে অনেক মজা নিতেছিল। তারপর খাওয়া দাওয়া শেষে কাব্য হচ্ছে ক্লে নিয়ে খেলতেছিল। আর এই যে এক বাচ্চার মা হচ্ছে বাবু বিরক্ত করতেছে, তবুও মোবাইলটা রাখে না হাতের থেকে। আর আরেক বাচ্চার মা হচ্ছে টিকটক করতেছিল। তারপর আমি ভাবলাম আর কি করব, সেই জন্য আমার বোনের থেকে একটা শাড়ি পরলাম। ওর ব্লাউজও আমার হয়, সেজন্য ওর থেকে ব্লাউজ আর একটা শাড়ি নিয়ে পরলাম। ভাবলাম যে অনেক দিন শাড়ি পরে ছবি তোলা হয় না, তো ওদের যেহেতু ছাদ আছে, তো ছাদে গিয়ে কয়েকটা ছবি তুলবো শাড়ি পরে। সেই জন্য হচ্ছে যে আমি শাড়ি পরে উঠলাম, বাট শুধু শাড়িটাই পরেছি, কোনো রেডি হই নাই। মানে যেমন করে গিয়েছিলাম তেমনই ছিলাম, কোনো মেকআপই করি নাই। ওঠার পর দেখলাম ওরা যেন মনোযোগ দিয়ে ওইখানে কি দেখতেছিল, সেটা অবশ্য আমি জানি না। এরপর হচ্ছে এখানে আমাদের দুই বানর সিঁড়ির উপরে উঠে গেছে, ছাদের একদম উপরে। এত কষ্ট করে শাড়ি পরে ছাদে উঠছিলাম কয়েকটা ছবি তোলার জন্য, কিন্তু এত পরিমাপের রোদ ছিল যে আমি তাকাইতেই পারতেছিলাম না, আর ছবি তোলা তো দূরে থাক। আমার আসলে ছবি ভালো না আসলে আমার অনেক বেশি মন খারাপ হয়, এটা তো আপনারা জানেন, এটা ভিডিওতে আমি সবসময়ই বলি। আসলে আমার ছবি মনের মতো না হলে আমার মন ভালো থাকে না। আর কি, রোদের মধ্যে ছবি তুলতে না পারায় আবার নিচে নেমে গেলাম। নেমে দেখছি আমার ভাই হাত দুটোটাকে গেঞ্জির ভিতরে ঢুকিয়ে ঘুম যাচ্ছে। এই অদ্ভুত ঘুম যাওয়ার পজিশনটাকে আমি একটু ভিডিও করে ক্যামেরা বন্দি করে রাখলাম। তারপর যেহেতু বিকেল হয়ে গিয়েছে, সেজন্য হচ্ছে আমাদেরকে চা নাস্তা দিয়েছিল, আর আমরা চা নাস্তা খেয়ে রেডি হয়ে নিয়েছিলাম, সবাই বাসায় যাব সেজন্য। তারপর এই যে আমাদের বিদায়ের ঘন্টা বেজে গেল, এখন হচ্ছে আমরা চলে যাব। সেই জন্য আমার বোন আমাকে ধরে একটু কান্নার অভিনয় করতেছিল। ও অভিনয় করলেও কিন্তু আমি হাসতেছিলাম, ও কান্নার অভিনয় করতেছিল আর আমি হাসতেছিলাম। তারপর এই যে আমরা এখন বাসায় চলে যাব, তো সেই জন্য নিচে নেমে যাচ্ছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটি like, comment, share, subscribe করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching this video.